এখন ভিডিওতে যে খাবারগুলো দেখতে পাইতেছেন এই খাবারগুলো হচ্ছে মূলত চীনা হাঁসের জন্য তৈরি করেছি। আজকে প্রথমবারের মতো দিয়েছি, দেখি চীনা হাঁসগুলো এই খাবারটা খায় কি না। যদি খায় পরবর্তীতে এই খাবারটি তাদের আবারও দেওয়া হবে, কিন্তু খাবারটি দেওয়ার পর তারা খাচ্ছিল না। এই খাবারটিতে রয়েছে মূলত কচু। কচু আমরা সিদ্ধ করার পর গুঁড়ো দিয়ে মিক্স করে দিয়েছি, কিন্তু হাঁসগুলো এই খাবারটা গ্রহণ করছে না। তবে কিছুক্ষণ পরে আমি আবারও গিয়েছি এইখানে দেখার জন্য যে হাঁসগুলো এই খাবারটা খাচ্ছে কি না। তবে কিছুক্ষণ পর যাওয়ার পরে দেখি হাঁসগুলো একটু একটু করে খাবারগুলো খাচ্ছে। তারপরে কিছুক্ষণ পরে দেখি সবাই একটু একটু করে খাচ্ছে। এরা প্রথমবার পেয়েছে তাই তেমন খাচ্ছিল না, তবে ধীরে ধীরে এই হাঁসগুলো এই খাবারটিও খেতে অভ্যস্ত হয়ে যাবে। চীনা হাঁস মূলত এরকম নানা রকমের খাবার খেয়ে থাকে, যেমন সবুজ ঘাস খেয়ে থাকে, এরকম কচু সিদ্ধ করে দিলেও খায়, এবং ধান, ফিট, আরও অনেক রকমের ভুট্টা, ফিট, এরকম অনেক রকমের খাবার খেয়ে থাকে। তবে আপনাদের কাছে সবুজ ঘাসগুলো দিলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আসসালামু আলাইকুম।